আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াস সালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি আম্মা বা'দ। ফামিনহুল ফাইলু ওয়া হুয়া মা উসনিদা ইলাইহিল ফি'লু আও শিবহুহু ওয়া কুদ্দিমা আলা জিহাত আলা জিহাতি কিয়ামিহি বিহি মিসলু কামা যাইদুন ওয়া যাইদুন কাইমুন আবুহু। দেখেন গত ক্লাসে আমরা মারফুয়াতের প্রকারসমূহ থেকে ফাইলকে কেন আগে আনা হয়েছে, ফাইলকে কেন, এটা নিয়ে দুই মাযহাব। জমহুরের মাযহাব হলো ফাইল মারফুয়াতের মধ্যে আসল, ফাইল তো যেহেতু ফাইল মারফুয়াতের মধ্যে আসল সে কারণে ফাইলকে আগে আনা হয়েছে। আবার ইমাম জামাখশরী এবং ইমাম সিবাওয়াই ওনাদের মধ্যে মুবতাদা আসল, আর আমাদের মতে ফাইল আসল। তাহলে ফাইল আসল নাকি মুবতাদা আসল? বাকিগুলো যে আসল নয় এটা নিয়ে ইখতিলাফ নেই, ইখতিলাফ দুইটার মধ্যে, মুবতাদা ফাইল, মুবতাদা ফাইল। তো ফাইল আসল হওয়ার উপর আমরা পাঁচটি দলিল দিয়েছি, মানে জমহুরের পক্ষেরই ফাইল আসল সেটার উপর কয় দলিল হয়েছে। এখন যারা মুবতাদা আসল বলেছে ওদের দলিল কি, এটা আমরা মুবতাদা আসলের দলিল দেবো পাঁচটি, কয়টি, এবং সেগুলোর খণ্ডন সহ, কারণ যেহেতু আমরা মুবতাদা আসলের পক্ষে নয় তো ওদের দলিলগুলো খণ্ডন করতে হবে না, ঠিক আছে? তাহলে মুবতাদা আসল এটার পক্ষে দলিল হবে, ফাইল যা আসল এটার পক্ষে দলিল আমরা গত ক্লাসে দিয়েছি। মুবতাদা আসল কে বলেছে? ইমাম সিবাওয়াই, আল্লামা জামাখশরী। ওনা এই কারণে আল্লামা জামাখশরীর মুফাসসল কিতাবের মধ্যে মুবতাদা আগে, ফাইল আগে না, মুবতাদা আগে, কারণ মুবতাদা আসল যে সে কারণে। আচ্ছা, মুবতাদা আসলের দলিল কি? এক নম্বর দলিল হলো মুবতাদা আসলের বলা হচ্ছে, দেখেন আসলুল মুসনাদ ইলাই, ফাইলটা মুসনাদ ইলাই, মুবতাদাও মুসনাদ ইলাই, ঠিক আছে? তবে মুসনাদ ইলাইয়ের মধ্যে আসল হলো মুকদ্দামুন, আগে হওয়া। মুসনাদ ইলাইয়ের আসল হলো তাকে আগে আনা, তাকে কি আনা? মুসনাদ ইলাই আগে হওয়া আসল নাকি পরে হওয়া আসল? মুসনাদ ইলাই আগে হওয়াটা হলো আসল, আর আগে হওয়ার গুণটা কি মুবতাদার মধ্যে আছে না ফাইলের মধ্যে আছে? যে ফাইল কি আগে হয়? ফাইলের আগে তো ফেল থাকতে হবে, উজুবান ফেল শিবা ফেল থাকতে হবে, ফাইল তো আগে থাকতে পারবে না, আগে আসলে তো আর ফাইলও না। আচ্ছা, তাহলে দেখেন মুসনাদ ইলাইয়ের আসল হলো আগে থাকা, ওই আগে থাকার গুণটা আছে যে মুবতাদার মধ্যে, ফাইলের মধ্যে নাই, সুতরাং আসল কে? আসল মুবতাদা হয়ে যাচ্ছে না। মুসনাদ ইলাইয়ের আসল হলো আগে হওয়া, আর আগে হওয়ার গুণটা আছে যে মুবতাদার মধ্যে, ফাইলের মধ্যে নাই, সে কারণে মুবতাদা আসল, ফাইল আসল নয়। ফাইল কি নয়? এক নম্বর দলিল। তো এটা জমহুরের পক্ষে পক্ষ থেকে এটা দলিল, এটার উত্তর কি বলা হচ্ছে, দেখেন মুবতাদার আসল, মুসনাদ ইলাইয়ের আসল আগে হওয়া, মুসনাদ ইলাইয়ের আসল আগে হওয়া, সেটা যখন কোনো মানে থাকবে না তখন, সব সময় না। মুসনাদ ইলাইয়ের আসল আগে হওয়া সব সময় নয়, ফিদ্দারি রজুলুন, আপনি কি রজুলুন ফিদ্দারি বলতে পারবেন? তো মুবতাদা মুসনাদ ইলাই আসল যে আগে হওয়া, তা আগে হলে তো বাক্য শুদ্ধ না। তাহলে মুসনাদ ইলাইয়ের আসল আগে হওয়া সব সময় নয়, মানে না থাকলে তখন, মানে না থাকলে তো ফাইলের মধ্যে তো মানে আছে, তাহলে আসল কেমনে হবে? ফাইলের মধ্যে তো আগে হওয়ার কি আছে মানে। দরবা জাইদুন, জায়েদ ফাইল, আমি জায়েদকে আগে নিয়ে আসি তো জাইদুন দরবা, তখন তো জায়েদ মুবতাদা হয়ে যাচ্ছে। তার মানে আগে আনার মানে আছে কি নাই?
আছে।
আগে আনার যদি মানে থাকে তখন আগে হওয়া আসল না, মানে না থাকলে আগে হওয়া আসল। যে মানে না থাকলে, যেহেতু ফাইলের মধ্যে আগে আসার মানে আছে, আগে আসতে পারবে না, আগে আসলে মুবতাদার সাথে মিলে যাবে, মুবতাদা হয়ে যাবে, ফাইলও আর হবে না, সে কারণে সেখানে আগে আসাটা কি নয়, আসল নয়। বুঝছেন জবাবটা? আচ্ছা, এরপরে প্রশ্ন হলো কি, এরপরে দ্বিতীয় দলিল, আল্লামা সিবাওয়াইয়ের মুবতাদা আসল হওয়ার কয় নম্বর দলিল? দুই নম্বর দলিল। দুই নম্বর দলিল কি বলা হচ্ছে, মুবতাদা হলো মুসনাদ ইলাই, ফাইলও মুসনাদ ইলাই। ফাইলও কি মুসনাদ ইলাই মানে মাহকুম আলাই, যার উপর হুকুম দেওয়া হয়, যার উপর কি দেওয়া হয়?
মুসলিম
যেমন দরবা জাইদুন, জায়েদ প্রহার করলো, তো জায়েদের উপর দরবের সংবাদটা দেওয়া হয়েছে কিনা? তাহলে মুসনাদ ইলাই মানে যার উপর কি দেওয়া হয়।
হুকুম দেওয়া হয়,
আবার জাইদুন কাইমুন, জায়েদ দণ্ডায়মান, জায়েদের উপর কিয়ামের হুকুম দেওয়া হয়েছে কিনা? তাহলে মুসনাদ ইলাই মুবতাদা যেটা, মুবতাদার উপরও হুকুম দেওয়া হয়, ফাইলের উপরও হুকুম দেওয়া হয়। কারণ এটা মুসনাদ ইলাই, যে মুসনাদ ইলাই মানে হলো মাহকুম আলাই, যার উপর হুকুম দেওয়া হয়, যার উপর কি দেওয়া হয়?
হুকুম দেওয়া হয়, হুকুম দেওয়া হয়।
দুটোটা মাহকুম আলাই। তবে মুবতাদার উপর মুশতাক দিয়েও হুকুম দেওয়া যায়, জামেদ দিয়েও হুকুম দেওয়া যায়। মুবতাদার উপর হুকুম মুশতাক দিয়েও দেওয়া যায়, জামেদ দিয়েও দেওয়া যায়। ঠিক আছে? যেমন জাইদুন কাইমুন, কাইমুন দিয়ে সংবাদ দিলাম জায়েদের উপর। জাইদুন আবুকা, জায়েদ তোমার বাবা, আবুকা দিয়ে জায়েদের উপর সংবাদ দিলাম, তো আবুকা কি মুশতাক?
না,
এটা জামেদ। তাহলে খবর জামেদও হতে পারে না, তো খবর এটা হুকুমেরই মুবতাদার উপর। খবর
আবু আবুটা এটা অন্য জন থেকে বের হচ্ছে না,
না, কোথেকে বের হয়েছে আবুকা?
অন্য একটা আসল আছে না,
এটা না, এটার একটা আসল আবাবুন ছিল, তা আবাবুন ছিল, আবাবুন থেকে নির্গত হয়ে আবুন হয়েছে এরকম না। এটা আবাবুন ছিল, সেখান থেকে আবুন হয়ে গেছে। আবাবুন যেটা ছিল ওয়াও, এটা নিসিয়ান মানসিয়ান হয়ে গেছে, এটাকে মুশতাক বলা হয় না। সেটাকে কি বলা হয় না? মুশতাক বলা হয় না। কারণ মুশতাক হবে যে কোনটা, যেমন নাকি উইসমুন থেকে ইসমুন অথবা সিমবুন থেকে ইসমুন হয়েছে, অর্থের দিকে সাদৃশ্য আছে এরকম। এখানে আবুন যেটা আবুবুন ছিল, এটা কাসরাতে ইস্তেমালের কারণে ওয়াও একটাকে হযফ করা হয়েছে, যে সে কারণে এটাকে মুশতাক বলা যাবে না।
না এটা এখানে এটা বলছে না, আবুকা জাইদের পিতা যেটা ওর পিতা আছে না তো
হ্যাঁ, কার পিতার একটা আছে?
জাইদুন আবুকা, তো ওর একটা দাদা আছে না, ওর বাবা
হ্যাঁ, না এটা এটা তো এটা তো মুসাম্মা বের হওয়া, এটা তো মুসাম্মা বের হওয়া, শব্দ তো বের হয় না, আমাদের আলোচনা হচ্ছে শব্দ নিয়ে। ওর বাবা এটা তো আরেকজন থেকে বের হয়েছে, তো এটা হলো যে মুসাম্মা বের হওয়া, মুসাম্মা। কিন্তু ইসিম, আমাদের কথা হচ্ছে ইসিমটা ইসিম, আবুন ইসিম এটা কি কারো থেকে বের হয়েছে? না, ওর বাবা বাবা তার একজন থেকে বের হয়েছে, ওর দাদা আছে না, সেদিক দিয়ে মুশতাক না, ইসিম বের হলে এটা মুশতাক বলা হচ্ছে যে, ঠিক আছে? আপনি যেটা বলেছেন এটা কিসের এতে পারে? মুসাম্মার। আমরা বলতেছি কিসের এতে পারে? ইসিমের শব্দটার, ঠিক আছে? তাহলে দেখেন এখন আবুনটা ইসমে জামেদ না, তো জামেদ দিয়েও কি মুক্তাদার উপর হুকুম দেওয়া হলো না? তাহলে জামেদ দিয়েও মুক্তাদার উপর হুকুম দেওয়া যায়, মুশতাক দিয়েও মুক্তাদার উপর হুকুম দেওয়া যায়। আর যেটা ফাইল, ফাইলের উপর হুকুম দেওয়া যায় যে শুধু মুশতাক দিয়ে, জামেদ দিয়ে যায় না। তাহলে যেটার উপর জামেদ দিয়েও হুকুম দেওয়া যায়, মুশতাক দিয়েও হুকুম দেওয়া যায়, সেটা আসল হবে না। যেটার উপর শুধু মুশতাক দিয়ে হুকুম দেওয়া যায় তার থেকে, ঠিক আছে? ফাইল কি জামেদ থেকে হয়? ইসমে জামেদে কি ফাইল থাকে? মুশতাক দিয়ে, ঠিক আছে? তাহলে ফাইল হয় যায় শুধু মুশতাক দিয়ে। মুশতাক মানে এখানে ইসমে মুশতাক বলি নাই, মুশতাক ফেলও আছে, ফেলও মুশতাক তো, বা ফেল মাসদার থেকে বের হয় না, তাহলে ফেলও মুশতাক। হুকুম দেওয়া হয় যে শুধু মুশতাক দিয়ে, জামেদ দিয়ে দেওয়া যায় না ফাইলের উপর হুকুম। কোন জামেদ থেকে কি ফাইল হয়? আবুন থেকে কি কোন একটা ফাইল আসবে? আচ্ছা, তাহলে এখন দেখেন যেটা আম, যার উপর মুশতাক দিয়েও হুকুম দেওয়া যায়, জামেদ দিয়েও হুকুম দেওয়া যায়, সেটা আসল হবে। যার উপর শুধু মুশতাক দিয়ে হুকুম দেওয়া যায় সেখান থেকে, ঠিক আছে? সে কারণে কি আসল?
মুবতাদা আসল,
মুবতাদা আসল, ঠিক আছে? সে কারণে কি আসল?
মুবতাদা আসল
আচ্ছা, ওরা যে দলিল দিয়েছে এই দলিলের উপর একটা আপত্তি আসে। ওরা বলেছে কি মুবতাদার উপর জামেদ দিয়েও হুকুম দেওয়া যায়, মুশতাক দিয়েও হুকুম দেওয়া যায়, আর ফাইলের উপর শুধু মুশতাক দিয়ে হুকুম দেওয়া যায়।
দিয়েও দেওয়া শুধুমাত্র
শুধুমাত্র মুশতাক দিয়ে কি দেওয়া যায়?
দেওয়া
তো এটার উপর একটা এতরাজ আসে, বলছে ফাইলের উপর শুধু মুশতাক দিয়ে হুকুম দেওয়া যায়, এ কথা তো সঠিক নয়। এ কথা কি নয়? ফাইলের উপর শুধু মুশতাক দিয়ে হুকুম দেওয়া যায়, এ কথা কি নয়? সঠিক নয়।
সঠিক নয়।
কেন? যেমন নাকি মাসদার, মাসদারও তো মাসদার, মাসদার দিয়েও তো ফাইলের হুকুম দেওয়া যায়, মানে মাসদার থেকেও তো ফাইল হয়, মাসদার থেকেও কি হয়? তো মাসদার কি কারো থেকে মুশতাক? ফেলে না মুশতাক? মাসদার কি কারো থেকে মুশতাক? মাসদার তো কারো থেকে আসে নাই। যেমন নাকি বলা হয় আ আজাবানি দরবুন জাইদুন আমরান, আবার দরবু এটাকে এজাবত করতে পারবেন, এজাবত ছাড়াও যায় না। দরবু জাইদিন বলেন অথবা দরবুন জাইদুন। তাহলে জাইদুনকে হুকুম দিয়েছে কিসের? দরবুনের।
ধর্মদের
জাইদের উপর, জায়েদের উপর হুকুম কিসের?
ধর্মদের
দরবুন শব্দটার না, তো দরবুন যেটা মাসদার সেটা কি মুশতাক?
না
মাসদার তো মুশতাক নয়। তো ওরা যে বলেছে ফাইলের উপর হুকুম দেওয়া যায় শুধু মুশতাক দিয়ে, তো এ কথা ভুল হয়ে গেছে না? কারণ মাসদার দিয়েও তো হুকুম দেওয়া যায়, মাসদার এটা তো শুধু এটা মুশতাক তো না, এটা এটা কি না?
তো ওরা দলিল দিচ্ছে, ওরা বলছে না, মাসদার দিয়ে যেটা হুকুম দেন সেটাও মুশতাকের হুকুমে, সেটাও কিসের হুকুমে?
মুশতাকের।
কেমনে আপনারা যেটা বলেছেন আজাবানি দরবুন জাইদুন আমরান, দরবুন হুকুমটা জায়েদের উপর দেওয়া হয়েছে, তাই তো? বলছে যেটা দরবুন আছে সেটা তাবিল হলো আজাবানি আইন ইয়াদরিবা জাইদুন আমরান, তো দরবুন যেটা আছে সেটা ফেল, ফেল আনের সাথে ফেল বা তাবিলে মাসদারের অর্থ, বা তাবিলে। তাহলে দরবুন জাইদুন আমরান অর্থ হলো আইন ইয়াদরিবা জাইদুন আমরান। দরবুন অর্থ কি? আই ইয়াদরিবা। তাহলে মাসদার যেটা, মাসদার এটা কিসের তাবিলে? ফেলের তাবিলে। কোন ফেল? যে ফেলের শুরুতে আন আছে, তো ফেলের শুরুতে আন আসলে দরবুন মাসদার অর্থ হয়ে যাচ্ছে না?
জি।
ফেলের শুরুতে যদি আন থাকে দরবুন এটা কিসের অর্থ হয়ে যাচ্ছে?
মাসদার।
তাহলে ফেল যেটা মাসদার আছে মাসদার এটাও ফেলের তাবিলে। তো ফেল তো মুশতাক, ফেল কি মুশতাক, এটা ওদের পক্ষ থেকে জবাব দিয়েছে। আচ্ছা, ওদের দলিল কি? যে দলিল হলো মুবতাদা আসল, এটার উপর দলিল দিয়েছে কেমনে? মুবতাদার উপর জামেদ দিয়েও হুকুম দেওয়া যায়, মুশতাক দিয়েও হুকুম দেওয়া যায়, জামেদ দিয়েও হুকুম দেওয়া যায়।
আজাবানি দরবুন জাইদুন আমরা, এখানে দরবুন এটাকে আমরা থাকি সাইয়া দিবা মা দিয়ে মা মাসদার দিয়ে দিই
হুম, এটা করা যাবে। এক কথায় এটা ফেল মাসদারের তাবিলে, এটা যেটা আছে মা দরাবা বলতে পারবেন, মা ইয়াদরিও বলতে পারবেন, যেমনি যেমনি আন্না দিয়ে করা যাবে না যে কেন?
মা মা ইয়াদরিবু আন্না দিয়ে করা যাবে।
কারণ ফেলের শুরুতে আন্না আসে না, ফেলের শুরুতে এটা জুমলা ইসমিয়ার শুরুতে আন্না আসে যে মা এবং মা এবং আন, এটা জুমলা ফেলিয়াকে মাসদার অর্থ করবে, আন্না জুমলা ইসমিয়াকে মাসদার অর্থ করবে। এখানে যেহেতু জুমলা ফেল তাবিল ফেল বের করছে আমরা দরবুন থেকে ইয়াদরিবু, তাহলে কি আনতে হবে? হয়তো আন না হয় মা। আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের জমহুরের পক্ষে দলিল কি, মানে ওদের খণ্ডন কি? ওনারা যে বলেছে মুশতাক দিয়ে হুকুম দেওয়া যায়, জামেদ দিয়ে হুকুম দেওয়া যায়, সেটা খণ্ডন হচ্ছে। দেখেন ওরা মুশতাক দিয়ে হুকুম দেওয়াটা কাসির বেশি, এটা আকসর। জামেদ দিয়ে যেটা হুকুম দেওয়া হয় মুবতাদার উপর জাইদুন আবুকা, সেটা কম, সেটা তো যেটা কলিল সেটা লা ইউতাবার, সেটাকে এতাবার করা হয় না, আকসারের উপর হুকুম, ঠিক আছে? তাহলে ফাইলের উপরও হুকুম দেওয়া হয় মুশতাক দিয়ে, মুবতাদার উপরও হুকুম দেওয়া হয় মুশতাক দিয়ে, দুটোটা সমান। আর যেটা জামেদ দিয়েও দেওয়া হয় সেটা কলিল হওয়ার কারণে সেটা এতেবারের বাহিরে, সেটা কিসের বাহিরে? আচ্ছা, আবার না হয় এরকমও দলিল দেওয়া যায়, আচ্ছা ফাইলের উপর মুশতাক দিয়ে দেওয়া যায়, জামেদ দিয়ে দেওয়া যায় না, এ কথা সঠিক নয়। কারণ আমরা জানি আফআলে মদাহ এবং আফআলে জম থেকেও ফাইল হয়, হয় কি না? আফআলে মদাহ আফআলে জমের ফাইল হয় না? নিইমার রজুলু জাইদুন, আর রজুলু ফাইল থেকে? নিইমা থেকে। তো নিইমা এটা জামেদ কিনা? এটা একদিক দিয়ে জামেদ। কেমনে জামেদ? তাসাররুফ না হওয়ার দিক দিয়ে। নিইমা থেকে প্রত্যেক ফেল বের হয় না, মুজারা বের হয় না। হ্যাঁ, দুইটা নিমা থেকে মুজারা বের হয়, আমর বের হয়, তো যেহেতু বাকি সব বের হয় না সে কারণে এটাও জামেদ না।
এটাও জামেদ কিনা? তাহলে এটাও জামেদের হুকুমে জামেদ দিয়েও জামেদ দিয়েও ফাইলের উপর হুকুম দেওয়া যায়। তাহলে ওটার মধ্যেও জামেদ দিয়ে যায়, এটার মধ্যেও তো জামেদ দিয়ে যায়, ওটার মধ্যে মুশতাক দিয়ে হুকুম দেওয়া যায় মুবতাদার মধ্যে, ফাইলের মধ্যে তো মুশতাক দিয়ে হুকুম দেওয়া যায়, দুটোটা তো সমান সমান হয়ে গেছে। এখন এটা দিয়ে কি দলিল দেওয়া যাচ্ছে? এই দলিল এটা কি নয়, গ্রহণযোগ্য নয়। কয় দলিল হয়েছে? দুই দলিল। তিন নম্বর দলিল হলো মুবতাদা আসলের, ইমাম সিবাইয়ের মধ্যে মুবতাদা আসল, ওই মুবতাদা আসলের তিন নম্বর দলিল বলেছে একটা মুবতাদার একটা অনেকগুলো খবর আসতে পারে, পারে না?
মুবতাদা
এক মুবতাদার উপর মাহকুম বিহি অনেক হতে পারে, এক মুবতাদার উপর হুকুম বেশি বেশি দেওয়া যায়।
জি
জাইদুন কাইমুন, আলিমুন, ফাদিলুন, কাতিলুন হবে কিনা? দেখেন যত খবর দিবেন দিতে পারবেন, এক মুবতাদার উপর অনেক খবর, খবর আউয়াল, খবরে সানি, খবরে সালেস হয় না? তাহলে এক মুবতাদার উপর অনেক খবর থাকে, এক মুবতাদার উপর, কিন্তু এক ফাইলের কি অনেক ফেল থাকে?
অনেকগুলো না
ফাইল একটা ফেল দুটা তিনটা হবে, এটা তো হবে না। তাহলে ফাইল একটার জন্য ফেল একটা, ফাইল একটার জন্য ফেল, কিন্তু এক মুবতাদার জন্য খবর অনেকটা। তাহলে কি বোঝা যাচ্ছে? মুবতাদা আসল হবে, কারণ একটা মুবতাদার উপর হুকুম অনেকগুলো দেওয়া যায় একসাথে, একটা ফাইলের উপর অনেকগুলো হুকুম একসাথে দেওয়া যায় না, তার মানে কি আসল হবে? মুবতাদা আসল হবে। এই কারণে কি আসল হবে? মুবতাদা আসল হবে। তা আমরা বলবো যে একটার উপর এক এক একাধিক হুকুম দিতে পারা সেটা আসল হওয়ার দলিলকে বহন করে না। এটা সম্পর্কে আমি অনেক হুকুম দিতে পারি, সেটা আসল হওয়ার দলিলকে আসল হওয়ার দলিলকে বহন করে যে কম হলেও শক্তিশালী হলে, কম হলেও যেটা শক্তিশালী সেটা আসল হওয়ার যোগ্যতা রাখে, যে তার মধ্যে বেশি বেশি হওয়াটা আসল হওয়ার যোগ্যতা রাখে না, বেশি দুর্বল আসল হওয়ার যোগ্যতা কম শক্তিশালী আসল হওয়ার যোগ্যতা।
রাখে
তো ফাইল যে শক্তিশালী, এটা আমরা ফাইল আসল হওয়ার পাঁচটি দলিল দিয়ে প্রমাণ করেছি না? এগুলো ফাইল শক্তিশালী হওয়ার সবগুলো দলিল এখানে, ঠিক আছে? আচ্ছা, এরপরে চার নম্বর দলিল মুবতাদা আসলের উপর। কি আসলের উপর?
মুবতাদা
চার নম্বর দলিল হলো, বলা হচ্ছে মুবতাদা যেটা আছে, মুবতাদা হলো যে জুমলা ইসমিয়ার একটা অংশ। মুবতাদা জুমলা ইসমিয়ার, মুবতাদা কার অংশ? জুমলা ইসমিয়ার। আর জুমলা ইসমিয়ার মধ্যে প্রথম অংশ হয় যে ইসিম। জুমলা ইসমিয়ার মধ্যে প্রথম অংশ কি হয়? ইসিম হয় না জুমলা ইসমিয়ার মধ্যে প্রথম অংশ। মুবতাদা হলো জুমলা ইসমিয়ার এক একটি অংশ, আর জুমলা ইসমিয়ার মধ্যে প্রথম অংশ ইসিম হয়। প্রথম অংশ আমরা জানি ইসিম আসল ফেল এবং হরফ থেকে। তো ইসিম যেহেতু আসল, ইসিমের মাধ্যমে যে জুমলা হয় জুমলা ইসমিয়া, সেটাও আসল হবে না, ঠিক আছে? ইসিম যেহেতু আসল, ইসিমের মাধ্যমে যে জুমলা হয় জুমলা ইসমিয়া, ওই জুমলা ইসমিয়াটাও আসল হবে। আর যদি জুমলা ইসমিয়া আসল হয়, জুমলা ইসমিয়ার যেটা অংশ মুবতাদা এটাও আসল হবে, হবে না? ইসিম আসল, আর ইসিম দ্বারা শুরু হয় যে জুমলা ইসমিয়া। ইসিম হলো আসল ফেল এবং হরফ থেকে, ইসিম দ্বারা শুরু হয় যে জুমলা ফেলিয়া না ইসমিয়া, ইসিম দ্বারা জুমলায়ে ইসমিয়া শুরু হয়। কারণ ইসিম যেহেতু আসল, ইসিমের মাধ্যমে জুমলা ইসমিয়া শুরু হওয়ার কারণে জুমলা ইসমিয়াও আসল।
আর জুমলা ইসমিয়ার অংশ হওয়ার কারণে মুবতাদাও আসল, মুবতাদাও কি হবে? আসল হবে। এটা হলো তাদের কয় নম্বর দলিল? চার নম্বর দলিল। তা আমরা বলবো যে ইসিম যেটা আসল সেটা মুফরাদের ক্ষেত্রে। হ্যাঁ, কোনটা? জুমলা ইসমিয়ার মধ্যে তো ফাইল থাকে, তো ফাইল যেটা থাকে এটা তো খবরের ভিতরে, ফাইল একটা থাকে যে এটা তো খবরের ভিতরে। তা আমরা যদি ফাইলকে আসল প্রমাণ করতে পারি, খবরের ভিতরে যেটা ফাইল আছে সেটা আসল প্রমাণ হয়ে যাবে। তো এটা তো তারা আসল মানে খবরের ভিতরে যেটা আছে সেটা আসল, আর বাহিরের গুলো পড়া এটা বলতেছে না তো, তারা বলছে মুবতাদা আসল। কে আসল? মুবতাদা। আমরা বলছি ফাইল আসল। ফাইল যদি আসল প্রমাণিত হয়, জুমলা ইসমিয়ার মধ্যে ফাইল থাকলে এটাও আসল প্রমাণিত হয়ে যাবে। ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন তাহলে জুমলায় আমাদের দলিল হলো, আপনারা বলতেছেন কি জুমলা ইসমিয়া ইসিম দ্বারা শুরু হয়, আর ইসিম হলো ফেল এবং হরফ থেকে আসল, সে কারণে জুমলা ইসমিয়া আসল হয়েছে। আর জুমলা ইসমিয়ার অংশ হওয়ার কারণে মুবতাদাও কি আসল। তা আমরা বলবো যে না, ইসিম যেটা আসল সেটা হলো যে মুফরাদের মধ্যে। ইসিম আমরা যেটা আসল বলি সেটা কোথায়? মুরাক্কাবের মধ্যে না, এটা হলো একক শব্দের মধ্যে। একক শব্দের মধ্যে জায়েদ, দরবা, ফি, এখানে কি আসল? জায়েদ, জায়েদ আসল। একক শব্দের মধ্যে ইসিম আসল, যে মুরাক্কাবের মধ্যে ইসিম আসল এটা বলা হয়নি। আর আমাদের আলোচনা হচ্ছে মুরাক্কাবের মধ্যে, কারণ ফাইল কি একক শব্দের মধ্যে পাওয়া যাবে? মুবতাদা খবর কি একক শব্দে পাওয়া যাবে? এটা তো মুরাক্কাবের মধ্যে পাওয়া যাবে। যে আমরা কোথায়? মুরাক্কাবে। আর ইসিম যেটা আসল সেটা কোথায়? মুফরাদের মধ্যে। তাহলে এটাও গ্রহণযোগ্য দলিল হবে না। এরপরে পাঁচ নম্বর দলিল হলো ইমাম সিবাওয়াইয়ের এবং আল্লামা জামাখশরীর এবং তাদের পক্ষে আরো যারা আছে। হ্যাঁ, এটা মুফরদ তো, তো মুফরদ যে মুবতাদা এটা মুফরদ, তবে এটার সাথে তো খবরও জড়িত আছে। জাইদুন কায়েমুন খবর সহ জড়িত না, শুধুমাত্র জায়েদ তো না। জাইদুন কায়েমুন তো মুরাক্কাব হয়ে গেছে। মুরাক্কাব যখন হয়ে যাবে তখন সেখানে যেখানে যেগুলো ইসিম আছে সেগুলো আসল, এটা ধরা হবে না। এমনি একক হিসেবে ইসিম হলে আসল, ফেল এবং হরফ যেগুলো আছে সেগুলো থেকে। আর মুরাক্কাবের মধ্যে এটা যেটা ফায়দা বেশি দেবে সেটা আসল। কারণ মুরাক্কাবের মধ্যে কি একক শব্দ উদ্দেশ্য নাকি ফায়দা? জুমলা মানে ফায়দা না, আর একক শব্দের মধ্যে ফায়দা আছে? ফায়দা নেই। একক শব্দে ফায়দা নেই, সে কারণে কোনটা মুসনাদও হতে পারে মুসনাদিলাও হতে পারে, যখন ফায়দার জন্য মিলিত হবে সে হিসেবে বিবেচনা করা হবে। আর যখন মুরাক্কাবের মধ্যে হবে যেটার মাধ্যমে ফায়দা দেওয়া দেওয়া যায় বেশি, সেটা কি হবে? আসল হবে। ঠিক আছে, সে কারণে কি আসল হবে? মুবতাদা আসল হবে। তারা যেটা বলেছে এটা সঠিক নয়। এই এই দলিল দিয়ে কি হয় না, সঠিক প্রমাণিত হয় না। আচ্ছা,
মুবতাদা এটা আসল হচ্ছে ইসমের বিবেচনা, এখন তো এখানে মুরাক্কাব চলতেছে মুফরাদের মধ্যে।
ইসমের বিবেচনায় হ্যাঁ, ওরা মুফরাদের মধ্যে যেটা আসল সেটাকে মুরাক্কাবের মধ্যে প্রয়োগ করতেছে যুক্তি এটাকে।
তো অনেক সময় মাহজুব থাকে যে খবর মাহজুব মুবতাদা মাহযুফ থাকে, শুধু ইসিম আছে তখন
না, মাহাজুব থাকলেও তো মাহাজুব মানে কি? মাহাজুব মানে হলো এটা আছে আমাদের সামনে নাই যে, তারপরে তো এটা আছে, তারপরে তো শুধুমাত্র জায়েদ না, শুধুমাত্র জায়েদ না, খবর একটা কি আছে মাহাজুব। তাহলে মাহাজুব থাকুক প্রকাশ্য থাকুক, খবর একটা আছে কি নাই, যে কোনো ভাবে হোক এটা তো মুরাক্কব। মুরাক্কবের মধ্যে আসল হতে পারবে যে ওই মুরাক্কব, যে মুরাক্কবের মাধ্যমে ইফাদা এবং ইস্তিফাদা বেশি হয়। ইফাদা এবং ইস্তিফাদা বেশি হয় জুমলা ফেলিয়া থেকে, জুমলা ইসমিয়া থেকে না, ঠিক আছে? আচ্ছা, এরপরে তাদের পাঁচ নম্বর দলিল হলো হচ্ছে বেশিরভাগ মুবতাদা, বেশিরভাগ বেশিরভাগ মরফুয়াত, এরকম বলে বেশিরভাগ বেশিরভাগ মরফুয়াত মূলত মুবতাদা ছিল।
মুবতাদা মারফু
বেশিরভাগ মরফুয়াত মূলত কি ছিল?
মুবতাদা
মুবতাদা ছিল। এটা কেমনি ভাবে? যেমন কানা জাইদুন কয়মান, জাইদুন যেটা আছে সেটা ইসমে কানা হিসেবে মরফুয়াতের প্রকার না, সেটা ইসমে কানা ঠিক আছে, মূলত কি ছিল? মুবতাদা।
যাইদুন কাইম
জাইদুন কয়মুন মূলত জায়েদটা মুবতাদা ছিল। মা জাইদুন কয়মান, জায়েদ যেটা আছে এটা মরফুয়াতের একটা প্রকার মার ইসিম হওয়ার কারণে। লা রজুলুন কয়মান, রজুলুনটা মরফুয়াতের একটা প্রকার লার ইসিম হওয়ার কারণে। তাহলে লার ইসিম হওয়ার কারণে লার ইসিম, মার ইসিম, আফআলে নাকেসার ইসিম, আফআলে এগুলো সবগুলা মূলত কি ছিল?
মুবতাদা
তাহলে আকসার মরফুয়াত মূলত মুবতাদা ছিল, মূলত।
মুবতাদা
সুতরাং আকসার মরফুয়াতের আসল যেহেতু মুবতাদা, এটা দ্বারা প্রমাণ হয় যে মুবতাদা আসল। মরফুয়াত বেশিরভাগ মরফুয়াতের আসল কি ফাইল ছিল? কি ছিল যে মুবতাদা, তার মানে মুবতাদা আসল হবে ফাইল থেকে, ঠিক আছে?
মুবতাদা
আচ্ছা, এটা হলো তাদের পাঁচ নম্বর দলিল। এটা খণ্ডন কি বলা হচ্ছে? এটা আপনাদের দলিল নয়, এটা হচ্ছে আমাদের দলিল। মানে বেশিরভাগ মরফুয়াতের মূলত মুবতাদা থাকা সেটা হচ্ছে কাদের পক্ষে দলিল? জমহুরের পক্ষে। আমরা যে ফাইলকে আসল বলেছি এটা আমাদের দলিল, সেটা আপনাদের দলিল নয়। এটা আমাদের দলিল কেমন হয়? বলা হচ্ছে বেশিরভাগ মরফুয়াত মূলত মুবতাদা থাকায়, মুবতাদা ছিল, তার মানে প্রমাণ হলো যে কি মুবতাদা থেকে পরিবর্তন হয়ে গেছে। মুবতাদা থেকে মূলত ছিল মুবতাদা, মুবতাদা থেকে পরিবর্তন হয়ে গেছে।
পরিবর্তন
যেটা পরিবর্তন হয়ে যায় সেটা কি আসল হতে পারে?
না
তাহলে এটা তো মূলত মুবতাদা থাক না, যেহেতু পরিবর্তন হয়ে গেছে। আর মূলত ফাইল ছিল এরকম হচ্ছে না কেন? ফাইল কখনো পরিবর্তন হয়নি, সে কারণে ফাইলও যদি পরিবর্তন হয়ে দশ আর বিশটা রূপ ধারণ করতো, তাহলে আমরা কি বলতে পারতাম না ফাইল এই দশটা সবগুলা মূলত ফাইল ছিল, পরিবর্তন হয়নি বিদায় তার শাখা প্রশাখা বের হয়নি। মুবতাদা পরিবর্তন হয়েছে বিদায় মূলত মুবতাদা ছিল এটা বলা যাচ্ছে, তার মানে পরিবর্তন হয়েছে বিদায় অনেক মুবতাদা মূলত মুবতাদা ছিল। কি কি মুবতাদা ছিল মূলত? কানার ইসিমেটাও, মার ফাইল, মার ইসিমটাও, লার ইসিমটাও, এগুলো সবগুলা মূলত মুবতাদা ছিল। তার মানে মুবতাদাটা পরিবর্তন হয়ে গেছে, মুবতাদা কি হয়ে গেছে? আর যেটা পরিবর্তন হয়ে যায় সেটা আসল হওয়ার যোগ্যতা রাখে না, যেটা পরিবর্তন হয় না সব সময় একরকম থাকে সেটাই আসল হওয়ার কি রাখে?
পরিবর্তন হয়ে গেছে, যোগ্যতা রাখে।
যোগ্যতা রাখে। ঠিক আছে, তাহলে এই হলো পাঁচটি ইমাম সিবাওয়াইয়ের দলিল।
ফাইলের মধ্যে তো দুটো হয়ে যাচ্ছে, একটাকে নায়েব ফাইল বানাই।
এটা তো ফাইল থেকে পরিবর্তন হয়ে নায়েবে ফাইল হয় না, সেটা মফুলে বিহি ফাইলের জায়গায় আসে যে, তার মানে ফাইল পরিবর্তন হয়নি, ফাইল পরিবর্তন, ফাইল একাধিক হয়নি তো, মানে ফাইল একটা ফাইল তো ফাইলকে হজব করে মফুলে বিহিকে তার জায়গায় রাখা হয়েছে, ফাইলকে হজব করে মফুলে বিহিকে তার জায়গায় রাখা হয়, তার মানে মফুলে বিহি একটা ফাইলের জায়গায় চলে আসে যে, ফাইলে অন্য কারো জায়গায় যায় না।
ফাইল একাধিক। জি।
তাহলে এটা কি ফাইলের নোকসান নাকি ফাইলের শক্তি যোগাচ্ছে যে? অন্য একটা জিনিস ফাইলের জায়গায় এসে যায়, ফাইলে অন্য কারো জায়গায় যায় না। আর মুক্তাদা যেটা আছে সেটা পরিবর্তন হয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে যে, আরেকটা জিনিস পরিবর্তন হয়ে মুক্তাদা জায়গায় আসতেছে না, ফাইল তো পরিবর্তন হয়ে অন্য কারো জায়গায় যাচ্ছে না, অন্য একটা জিনিস পরিবর্তন হয়ে ফাইলের জায়গায় চলে আসে যে, এটা ফাইল কারো শক্তি যোগাবে যে, এটা আরো ফাইলকে কি যোগাবে যে, শক্তি। এটা বুঝছেন তো না? আচ্ছা ঠিক আছে। এটা।